Welcome guys, welcome to Dey bari. কাল তো ঘুমাতে ঘুমাতে দেড়টা দুটো হয়ে গেছিলো, জন্মদিন সেলিব্রেট করলাম টিনটিনের মায়ের, তো তাও ঘুম ভেঙে গেছে। ভেবেছিলাম যাবো না, মেসেজ করে দিয়েছিলাম যে আমাকে ডাকিস না, আমি যদি নিয়ে থেকে উঠি ঠিক আছে, কিন্তু ঘুম ভেঙেই গেছে। আমার খুব পছন্দের একটা জার্সি সেট পরে নিয়েছি, মাঠের দিকেই যাচ্ছি এখন। আজকে তো আমাদের ঘরের কাজও কমপ্লিট হয়ে যাবে, যেটা বাবি কাকুর দায়িত্বে ছিল, বাকিটা আবার আমাদের যেগুলো করাবো টাইলস এটা সেটা কারেন্টের কাজ। আর আমরা কেসিন করে কারেন্টের কাজ করাচ্ছি তো, ওই জন্য ওয়াল কেটে করিনি আর কি, তার কারণ আছে, সেটা পরে বলবো এক সময়। যাই হোক, এখন মাঠে যাচ্ছি, তার আগে কম্বলটা উপরে রাখা আছে বাবুদার বাড়িতে, ওটা নিয়ে আসি গিয়ে। সবাই চলে যাচ্ছে, কম্বলটা নামিয়ে দাও, দুজনে মিলে যাও, আমি তাহলে যাবো না। একটু আমাদের নতুন ঘর থেকে ঘুরে যাই। এই যে কালকে রাব ঢালাই হয়েছে, এটা এখন শক্ত হয়ে গেছে, পা দেওয়া যাবে। এই ঘর, এই দুটো জায়গা কমপ্লিট। আর আজকে এই ওয়ালটা, এইটা এইটুখানি হয়ে গেলেই ব্যাস, তারপরে এটাও হয়ে যাবে আজকে। আর কটা দিন অপেক্ষা, বাথরুমের কাছে শুরু করে দেবো টাইলস, এটা সেটা। টাইলসের পর আমি আরও একবার জিজ্ঞাসা করবো পরে। আমি যাই বিভিন্ন জায়গায় গিয়ে দাম দর করি, ফাইনাল করার আগে তোমাদের কাছে অবশ্যই ডিসিশন নেবো। খুব আনন্দ লাগছে। রানীটা অসুস্থ না হলে এখন ঠিক হচ্ছে না তো, ওই জন্য মনটা কিছুটা ওইটা আছে, ও ঠিক হয়ে গেলে তখন তো শুধু ঘর নিয়েই আনন্দ। যাই হোক, অনেকটা সুস্থ হয়ে গেছে, তোমরা প্রে করো, তোমাদের প্রার্থনার জন্যই হয়তো এতটা সুস্থ হয়েছে, তাড়াতাড়ি আরো আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে ঠান্ডাটা কম লাগছে আমার। এই যে নিয়ে এসছে কম্বল, খুব সফট, এই কম্বলটা খুব ভালো, ভালো দেখে কিনেছিলাম আমরা পিসির সাথে গিয়ে। এখানে এক্সারসাইজ চলছে বড়দের গ্রুপটার, আর মাঠে খেলা হচ্ছে। পাপাই এসছে আজকে।
মন্দা এখন কর্নার নিতে গেল।
এই পাঁচটা টাকা আমি ফোন দেবো।
মন্দার পায়ে বল চলে গেল এখন।
হ্যাঁ, পাটা কেমন লাগছে বুঝতে।
খেলা শেষে আমরা একটু বসে আছি। একটা কুকুর এসেছে, এটা কি প্রজাতির? কত নিয়েছে এটা? কোথা থেকে? ইসে থেকে, গ্যালিফ স্ট্রিট। বল নিয়ে পড়েছে এখন। এই বলটা ছিঁড়ে দিচ্ছে, ও দেবেই না বল।
ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ ব্লগ বানাচ্ছি।
বল কেউ কাটতে পারবে না ওর থেকে।
দেখো দেখো, কর কর কর।
বল দেবে না। এই বলটা নে,
বলটা কি করে নেবো?
বলটা নে।
ও ভয়ে চুচু দিয়ে দিচ্ছে। রেডি রেডি,
ভয় জুতো দিয়ে, ভয় জুতো নিয়ে।
ও আবার সাপোর্ট করছে। এই তো, এই তাড়া করেছে। ভাই সাহেব
বলটা তোরা নিবি তো। এই তো, এই তো, এই তো, এই তো বল, এই তো
মজা
বলটা দে, বলটা দে, বলটা
বল।
এসে গেল। ভয় দৌড়াবে, আরো দৌড়াবে।
দে, বলটা দে।
যাবো ভাই, বাড়ি চল। মানে বাথরুম তরমুজের কাজ চলছে, একটু ভালো করে করে দিও তরমুজটা, আজকে তো শেষ। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে এখন, কেন এখন ঠিকঠাক লাগছে, এর আগে অনেকটা ছোট ছোট মনে হচ্ছিল। আর এই যে এই ওয়ালে প্লাস্টার হচ্ছে।
না, আমরা তো টিফিন নিয়ে এসেছি, আগে থেকে কিছু বললাম আমি তোমার, আমি তোমার কালকে থেকে কিছু বলছিলাম যে
বলো না তো, না বলো তাহলে তুমি কালকে কালকে আসো না, কালকে করবো।
কালকে আমি বাড়িতে কাজ করবো, বাড়িতে কাজ করবো, এইটুকু ছোটাছুটি করবো।
নতুন ঘর, নতুন ঘর ফাইনালি আজকে কমপ্লিট হতে চলেছে, তবে বাকি টুকটাক কাজ বাকি।
নতুন ঘর, নতুন ঘর, নতুন বরুণের বউ আসবে, কোনো চিন্তা নেই, তোমাদের সবাই নেমন্তন্ন।
হুম ঠিক আছে, ঠিক আছে।
আর বরুণের হানিমুন খরচাটা আপনাদের দিতে হবে, খুশি হয়ে ভালোবেসে।
আমাদের হচ্ছে কি সেপটিক ট্যাঙ্কটা প্লাস্টার চলছে এখন টুনটুন করে।
আর বেশি হলে বরুণ আগে খাবে, তারপর আমরা অল্প অল্প খাবো।
কি
বরুণ আগে বেশি করে খাবে, তারপর আমরা অল্প অল্প খাবো, সিমেন্ট বেশি হলে।
কি খাবে? ও
হ্যাঁ সব তুলে দিচ্ছে, এ কাহিনী সব তুলে।
হ্যাঁ প্লাস্টার করতে হয় নাকি? নেট সিমেন্ট হবে সাইডটা, উপরটা নেট সিমেন্ট হবে। হ্যাঁ নেট সিমেন্ট হবে তো এর উপরটা দেবে নেট সিমেন্ট
ও এর উপর নেট দিবেন কি করে দেবে? আজকে কি করে দেবে?
দিয়ে দেবে ঠিক, আজকে দিলেই ধরবে, পরে দেবে দুপুরের দিকে। সিমেন্ট বলেছি, সিমেন্ট দুটো বস্তা দেয়নি এখনো, দু বস্তাতেই হয়ে যাবে আজকে যা কাজ আছে। ফোন করছি বাবু কাকুকে, ফোনও যাচ্ছে না, তো আমি যাচ্ছি বিল্ডার্সে, মানে কাকুর দোকানে আর কি।
তোদের জন্য যে খাবার আনছি আজকে কষ খাওয়া লাগে, শশা
হ্যাঁ চুপ করো তো।
পেঁপের কষ
খেয়ে দেখ, শশা, কাঁঠালি কলা, চিড়ে, তারপরে তোমার ঝিঙা, পেঁপে খেয়ে দেখ।
ওরা সিমেন্টটা দেয়নি, আমি গেছিলাম ফোন করলাম, তো বাবু কাকুকে ফোনে পেয়েছি, তারপরে ফোনে যাচ্ছে না, বলে সিমেন্ট দিয়ে দিচ্ছে দুটো সিমেন্ট। আর ওদের বিরিয়ানি এনে দেবো, কোনো ঝামেলা করে হবে, এক কিলো মাংস তো হবে না, দু কিলো মাংস আনতে হবে, মায়ের রান্না করতে কষ্ট হবে।
বিরিয়ানি আনিয়ে দিতে ওদের টাকা।
টাকা দিয়ে ওরা কিনে নিতে
না, খাবার এনে দেওয়া একটা আলাদা আনন্দ, আমি এনে দেবো, এটা খা তারা খাওয়া
না, টাকা দিলে ওরা
ও চার প্যাকেট বিরিয়ানি এনে দিবি চার প্যাকেট।
হয় না।
ওরা বাড়ি নিয়ে যাবে দরকার পড়লে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে নিয়ে যাবে।
আর ওই সাধু ভাইয়ের টাকাটা এনাকে দিয়ে দিও।
হ্যাঁ
এই ওই যে আরেকজন যে কাজ করেছে ওই লোকটা খুব ভালো কাজ করেছে, ওই লোকটা টাকাটা একশো টাকা, ওই একশো টাকাটা ওই যে ব্রাহ্মণ ওনার কাছে দিয়ে দেবো, উনি দিয়ে দেবে।
হ্যাঁ, ওই লোকটা আমার তো ওনাকে না দেখে।
ঠাকুরের দিয়ে দিবি, আর বিরিয়ানি প্যাকেট ওরা বাড়ি নেবে, ছেলে মেয়ে খাইবে।
হ্যাঁ, বা হচ্ছে কি আজকে মিস্ত্রিদের জন্য টিফিনে কি এনেছে দেখো, রোজ তো রুটি চা বিস্কুট এসব দেওয়া হয়, আজকে এই পাউরুটি এনেছে পাও ভাজির। এগুলো শুধু শুধু খেতে জানিস যত টেস্ট।
হ্যাঁ আর কলা এনেছি।
আর আমাদের জন্য আননি, মায়ের জন্য এটা কি রুটি?
এটা ওই রুটিটা, এটা ওদের।
ওদের রুটি, ওদের তোদেরও ওদের।
আচ্ছা আমাদের জন্য এনেছে।
অয়ন খাবা নাকি রুটি?
রুটি খাওয়া নাকি?
রুটি খাবি?
দে ওকে একটা দে।
রুটি খাবা নাকি?
তো আমি একটা রুটি নিয়েছি আর কলা নিচে খেয়ে দেখি।
চুরি কর।
আমি হাত পা ধুয়ে এসে গামছাও ছাড়িনি, খিদে পেয়েছে আগে খেয়ে নি। ফাইনালি যেটার উপরে এতদিন মশলা করা হতো কি শক্ত হয়ে গেছে।
আরে ছেড়ে দাও তো, ওর ঘরে এইটা শুধু
হ্যাঁ বলদা
শাপলা আছে, আমার একটা আছে, দেবো?
হ্যাঁ,
দাও, বিশাল শক্ত হয়ে গেছে না? যা জল খাওয়া খেয়েছে জমের।
জলের থেকে মশলাটা বসে গেছে।
হুম, আর শুধু এইটুখানি বাকি। বাজার এসেছিলাম লাস্ট, আমার ঘরটার জন্য প্লাস্টিক লাগতো, দুশো ছিয়াশি টাকার প্লাস্টিক আছে, এই দু কেজি দুশো মতো। চলো খোলো, যদি মাপে না হয় তো পয়সা ফেরত। তুমি দেখো না, তুমি তো উল্টো দিকে করেছো এটা, এটা তো লম্বায় হবে। হ্যাঁ, নিজে মাপটা ভুল নিয়েছো সেটা বলছো না। কি হ্যালো, ওই তো মাঝখানে টানলে তো আরো বড় হবে। আগে থেকে না দেখে আগে থেকেই বলছো। তুতুন এসছে ঢালাই দেখতে, ওই যে ঢালাই, ওই যে দেখ, এই তো এখানে যা, এখানে যা, যা, এই ঢুকে যাবি।
এই কাগজটা লাগছিল যে
হ্যাঁ ড্যাম ওঠে না তাহলে। ব্রাহ্মণ দা বাথরুমে ঢালাই করছে। তাহলে কাল থেকে তোমাদের সবাইকে মিস করবো খুব। বাবা দেখছে,
না না, ওই কামে চলছে না, ওটা তো আমাদের টাইলস বসবে মেয়েদের সাথে।
দেখো কি খাচ্ছে, লাউ ডাল দিয়ে মুড়ি। এমনি লাউ
কেন কালকে লাউগুলো কে খেয়েছে?
লাউ ডাল সাথে মাছ দিয়ে খাওয়া যায়, একটা স্বাদ লাগে। বল মুড়ি ভালো লাগে মুড়ি দিয়ে লাউ ডাল কি খায়?
লাউ ডালটা তো কালকে দারুণ হয়েছে। আমি তো তেল ছাড়া
তুই খাবি লাউ ডাল দিয়ে মুড়ি? খাবি?
লাউ ডাল দিয়ে তুমি পুতুল আছে,
তুই খাবে? তুমি যাতে বড় বড় কথা বলছো, খাবা?
পুতুল আছে।
রানী বিরিয়ানি করতে করতে রোগে ভরিয়ে গেলে।
সত্যিকারে রানী টুকটাক একটু কাজ করছে, ভাতের ফ্যান গালছে, আর বলছে তুইও তো মিস্ত্রিদের মধ্যে একজন।
তুই তো একটা লেবার বল, তুই এত কাজ করেছিস, জল দিয়েছিস।
মিস্ত্রি কাকুদের তো বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, তার হিসাব মতন আমাকেও বলছে যে আমিও ঘরের ভিতরে, মানে আমারও কাজ শেষের পথে, মানে আমি রোজ জল দিয়েছি, দেখা, মাল আনা, সেটা লেখা, আমার উপরে দায়িত্ব ছিল। যারা ঘর করে একজনকে সবসময় থাকতে হয়, তো আমার দায়িত্ব কিছুটা কমছে আর কি। তো ওই জন্য আমারও খাওয়া পাওয়া হয়ে গেছে। রাব ঢালাই এই ঘরের কাকু এসেছিল,
বাচ্চারা ছোট করে একটা তালি মারো, রাম ঢালাই শুরু হয়ে গেছে আমাদের এখানে।
তুমি হাততালি মারো। কাকু এসছে কাজ দেখতে, গৌরবের বাবা।
এদের নিয়ে করছিস, এদের
হ্যাঁ
এনাদের নিয়ে কর, মেন লোক। এই তো সীমাকে নে, সবাইকে নে, মেন লোক।
হ্যাঁ বাচ্চারা ছোট করে একটা তালি মারো, আস্তে আস্তে বাবা খোশ।
এই কেউ বাড়ি চলে যাবে না একটার সময়, আমি খাবার আনতে যাচ্ছি এবারে। হুম, তোমাদের কাছে খাওয়া দাওয়া রয়েছে একটা। বিরিয়ানি নিতে এসেছি, আর বাবাদেরকে দোকানে পেঁয়াজটা দিলাম, কিন্তু ভাতটা আনতে ভুলে গেছি, আমাকে আবার আসতে হবে। ভাবলাম একেবারেই হয়ে যাবে, ভাতটা রেখে এসেছি, করে এসেছি। সুন্দর লাগছে বিরিয়ানি গন্ধটা এত দূর থেকে। এই যে এখান থেকে নেবো, নিয়ে নিয়েছি ছ প্যাকেট বিরিয়ানি, আর আমার জন্য একটা এক্সট্রা আলু নিয়েছি। ঢুকে গেল এই যে বেরিয়েছে বিরিয়ানি যে দিচ্ছে, কাটার ভিডিওটা ভাবলাম করবো, ভুলেই গেছি নিতে নিতে যে এই পিসটা দাও ভালো দেখে বিরিয়ানি বলতে বলতে খেয়াল ছিল। যাবো দোকানে এসছি ফল নিতে। আঙুরগুলো কি সুন্দর লাগে দেখতে। মুসুম্বি কত করে? ছটা একশো। দিদি বলছি যে তিনটে হবে না পঞ্চাশ টাকায়? তিনটে ফল নিয়ে নিয়েছি, মুসুম্বি নিলাম, কমলা লেবু নিলাম, এটা হচ্ছে কি পাঁচটা একশো, বড় বড়। আর কিউই নিয়েছি দুটো। যে মা এখন ফলগুলো বার করে দেখছে, আর কমলা লেবুগুলো দেখে খুশি হয়েছে। কমলা লেবু না মুসুম্বি কোনটা দেখে খুশি হলে?
এই
এটা বাতাবির মতন।
হ্যাঁ মুসলিম কয়টা আছো?
তিনটে পঞ্চাশ, আর এগুলো একটা কুড়ি টাকা করে।
বাবা তিনটা হলে পঞ্চাশ,
হ্যাঁ তাও কুড়ি টাকা করে, আমাকে চেনে বলে কম দিস দিয়েছি একশো টাকা আরো।
দিয়েছিস আমি একশো টাকা দেওয়ার পরে।
আর কিউই এনেছি, বড় বড় কিউই, এটা ভালো খেয়েছিল মনে আছে? এটা
এটা দুইটাতে একটা ওই তিনটে।
কিউইটা ভালো বল, একটা ড্রাগন ফ্রুট আনতে বললাম।
খেয়াল করিনি। একদম শেষ মুহূর্তের কাজ চলছে। এখানে একটা ধাপ হবে, এখানে একটু হবে, আর ভিতরে হচ্ছে গিয়ে হয়ে গেছে। এক বস্তা বালি কম পড়েছে, কাকাদের কাছে এনে দিয়েছি, ওখানটাই বাকি রয়েছে। মিস্ত্রি কাকুদের জন্য মিষ্টি আনবো ভেবেছিলাম, রসগোল্লা ভুলে গেছি, আবার যাচ্ছি অবন্তিপুরে। এখন বাইরেই বিক্রি হচ্ছে, কারণ দোকানটা ভেঙে ঠিক করা হচ্ছে, উঁচু করা হয়েছে। এখান থেকেই মিষ্টি নেবো তাই। গুড়ের কাঁচাগোল্লা, এটা দারুণ টেস্ট। রসগোল্লা নিয়ে নিলাম দশ টাকার দশটা।
রানী এখন যাচ্ছে বিরিয়ানি প্যাকেট নিয়ে, কাজ তো হয়েই গেছে অলমোস্ট। এই তোমাদের বিরিয়ানি এসছে, কাজ শেষ, সবাই পরিষ্কার করছে জায়গা, হাত পা ধুচ্ছে।
এ শোন আমার কথাটা,
মিষ্টি নিয়ে নিয়েছি ওনাদের জন্য, রসগোল্লা, আর খাবার সবাই নিয়ে যায় প্যাকেটে। না মিষ্টি না, মিষ্টি খা, আমি ভালো
না খাইলে ফল লাগি যা।
ভালো মিষ্টি, মিষ্টি ভালো খায় আমি জানি তো, এরম রেখে খা। হ্যাঁ আবার কি,
হ্যাঁ, ওই গামছা ও আগে থেকে গামছা
এ হ্যাঁ তোমরা
তুমি ব্যাগে নিয়ে নাও, প্লাস্টিকটা ওনাকে দিয়ে দাও।
হ্যাঁ
আমার ছেড়ে যাবে।
তা নিমাই কাকুকে একটা প্লাস্টিক এনে দে না দাদা।
ও ও ওটা কলার।
ও ঠিক আছে, বাপি কাকুটা তুলে নিচ্ছি, নিমাই কাকুকে একটা প্লাস্টিকটা দিয়ে।
পৌনে তিনটে বাজে, কাজ তো হয়ে গেল কমপ্লিট, মানে যেটা ঠিকাদার মানে বাপি কাকুর উপর দায়িত্ব সেটা কমপ্লিট। এবার টাইলস বসানো বাকি রয়েছে, আর গ্রিল আর কারেন্টের কাজটা দেখতে দেখতে হয়ে গেল। যাই হোক, এখন কিছুদিন ঘর ফেলে রাখতে হবে, ঘরটা শুকাবে, পুরো সাদা হয়ে যাবে সিমেন্ট, তারপরে হচ্ছে গিয়ে পুট্টি করতে হবে। এখন আমি ভাত খাবো, ভাত না আজকে বিরিয়ানি খাবো আমি। মিস্ত্রি কাকু দুজন এনেছি, আমি এনেছি। ভাবছি পারবো না, রানী শরীর খারাপের পর থেকে মাংস টাংস ঘরে হচ্ছে না, ইচ্ছা করছে। রানী বলছে তুই এনে খা, তো আনার হয়নি। তো আজকে এখন ভাবলাম যে কাকুদের জন্য আনছি, আমি বিরিয়ানি নিয়ে এসে বিরিয়ানি খাবো। আজকে শুক্রবার, মা বাবা তো খাবেই না, মানে মায়ের জন্য আনতাম।
এই যে মাটা, এই চিকেন বিরিয়ানি, এই মাংসগুলো ভালো লাগে। আমি লেগ পিস না, এই ধারে মাংসগুলো ভালো লাগে। আর আলুতে দিয়েছি, আমি একটা এক্সট্রা আলু এনেছি। কি নরম আলুটা দেখো, ভিতর অব্দি পুরো একদম মশলা ঢুকেছে, সাদাটে ভাব নেই কিন্তু। খেয়ে নিয়ে আলুটা আলাদাই স্বাদ বিরিয়ানির। চলো, হুম, যদি স্পাইসি করে দেবে, সাদা ভাত কম দেবে, দারুণ।
তো ফাইনালি মিস্ত্রি কাকুদের কাজ কমপ্লিট। এবার টাইলস আর হচ্ছে পুট্টি কারেন্টের কাজ করলেই হয়ে যাবে। দেখতে দেখতে সময় কেটে গেল, মানে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে যখন কাজ হতো ঘরে আসতাম, তো সেটা মিস করবো মিস্ত্রি কাকুদের। সব ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।